হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত নেককার ছিলেন, এত পরহেজগার ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন ছিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেন, ছটফট করতেন, কিন্তু কোনোদিন স্বামীকে অভিযোগ দিতেন না। কিন্তু আমাদের সমাজে এমন কিছু মহিলা আছে, এমন কোন নারী আছে, যদি তাদেরকে একবেলা যদি ভরণ পোষণ না দেন তাহলে বলবে দুনিয়ার মধ্যে যত স্বামী আছে সবচেয়ে খারাপ স্বামী হলো আমার স্বামী। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের এরকম মা বোনেরা ঘর গ্রামের মধ্যে হয়তো নাই, আসলে কি ঠিক? সব গ্রামের মধ্যেই আছে। আমাদের ঘর গ্রামের মধ্যেও আছে কি নাই? যদি এক বেলা যদি আপনি ভরণ পোষণ যদি দিতে অক্ষম হয়ে যান, বলবে তোমার সাথে বিবাহ বসলাম আজকে চল্লিশ বছর যাবত, তোমার সাথে বিবাহ বসে কিছুই পাইলাম না। এরকম নারী আমাদের ঘর গ্রামের মধ্যে অভাব নাই। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিতাবের মধ্যে এসেছে তিন দিন যাবত না খেয়ে রয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কাছে অভিযোগ করে না, ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে, পেটটা বালিশের সাথে লাগায় দিয়া উপর হয়ে শুয়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তিন দিন যাবত না খেয়ে, ছোট্ট বাচ্চা হাসান হুসাইন তিনি না খেয়ে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় দেখলেন জোহরের নামাজের আজান হয়ে গেছে। জোহরের নামাজের সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীতে চলে গেলেন। মসজিদের নববীতে গিয়ে দেখেন নামাজ শুরু হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে যখন মসজিদের নববী থেকে যখন বের হবেন, বের হওয়ার সময় দেখলেন পিলারের সাথে ছয়টা ছয়টা ছাগল বাঁধা রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, এই ছাগলগুলো কার, এই পিলারের সাথে বাঁধা আছে কেন? লোকেরা তখন জবাব দিল, ও আলী, এই ছাগল হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর কাছে এই ছয়টা ছাগল হাদিয়া এসেছে। ও আলী, আল্লাহর নবীকে একজন সাহাবী ছয়টা ছাগল হাদিয়া দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। বলেন তো আল্লাহর নবী আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সম্পর্ক কি? জামাই আর শ্বশুর। বলেন তো জামাই যদি না খেয়ে থাকে, মেয়ে যদি না খেয়ে থাকে, তাহলে শ্বশুর খোঁজ খবর নেয় কি নেয় না? একটু জোরে বলেন, নাই কি নেয় না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কয়টা ছাগল হাদিয়া এসেছে? ছয়টা। কয়টা? ছয়টা ছাগল হাদিয়া এসেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত বেগে গেলেন ফাতেমার কাছে। ফাতেমার কাছে গিয়ে বললেন, ও ফাতেমা, শুনছনি একটা সুসংবাদ রয়েছে, একটা খুশির খবর রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি এমন খুশির খবর, কি এমন সুসংবাদ একটু বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, আমি জোহরের নামাজ আদায় করতে গিয়েছিলাম মসজিদে নববীতে। নামাজ পড়ে আসার সময় দেখি পিলারের সাথে ছয়টা ছাগল বাঁধা রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, এই ছাগলগুলো কার? তারা জবাব দিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া। ও ফাতেমা, আমরা তো তিন দিন যাবত পানাহারে, আমারও পেটে কোনো খাবার নাই, তোমারও পেটে কোনো খাবার নাই। যাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাও, আল্লাহর হাবিবের দরবারে যাও, আল্লাহর নবীকে বলো, আল্লাহর নবীকে গিয়ে যা বলো, আল্লাহর নবী যেন আমাদের জন্য একটা ছাগল হাদিয়া পাঠাই। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন স্বামীর হুকুম, স্বামী হুকুম করেছেন, সুতরাং স্বামীর হুকুম কখনো অমান্য করা যাবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে চললেন বাবার কাছে। যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। এমন মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা ঘরটা দুয়ার দিয়ে, ঘরে খিল দিয়ে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে গল্প করতেছিলেন। এমন সময় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক না দিয়ে দরজায় শুধু নক করেছেন, একটু নক করেছেন, একটু খটখটাইছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের মধ্যে ছিল একটা ইয়ামিনী চাদর, অত্যন্ত সুন্দর একটা চাদর। এমনিতেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে অত্যন্ত সুন্দর দেখা যেত, সুঠাম দেহের অধিকারী ছিল, অত্যন্ত সুন্দর চেহারা। যখন এই খটখট আওয়াজ যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন, সুন্দর চাদরখানাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুঁড়ে ফেলে দিয়েছেন, লাফ দিয়ে দাঁড়াইছেন। লাফ দিয়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ বেয়ে ঝরঝর করে পানি গড়ে গড়ে পড়তেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহু আকবার, ওগো আল্লাহর নবী, না জানি আপনাকে আমি কেমন কষ্ট দিয়েছি, কোনো কথার দ্বারা হয়তো আপনি কষ্ট পেয়েছেন, আপনার চোখ দিয়ে পানি পড়তেছে, আপনার চোখের পানি আমি সহ্য করতে পারি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, তোমার কোনো কথায় আমি কষ্ট পাই নাই, তোমার ব্যবহারে আমি কষ্ট পাই নাই, কিন্তু কিছুক্ষণ পূর্বে আমার দরজার মধ্যে আওয়াজ হয়েছে, খটখট আওয়াজ হয়েছে, কে যেন কড়া নড়াইছে। ও আয়েশা রে, জাননি যখন এই খটখট আওয়াজ আমার কানে এসেছে তখন ওই আমার মন বলতেছে এখানে ফাতেমা ছাড়া আর কেউ নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ও আয়েশা, আমি তো ফাতেমার ঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ বলেন। ও আয়েশা, ফাতেমার যদি কোনো কষ্ট হয় আমার কলিজায় আগে লাগে, ফাতেমার মনে যদি কোনো ব্যথা লাগে, ওই ব্যথা আমি আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে ব্যথা লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজাটা খুলে দিলেন। দরজা খুলে দিয়ে ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা, মাগো ফাতেমা, কেন আমার কাছে এসেছো? এসো বসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাতেমা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি আপনার কাছে এসেছি, বসার জন্য আসি নাই, আমার স্বামীকে বাড়িতে রেখে এসেছি। আমার স্বামী আজ তিন দিন যাবত অনাহারে রয়েছে, হাসান হুসাইন তিন দিন যাবত কোনো কিছু খাই না, আমিও তিন দিন যাবত কোনো কিছু খাই না। ওগো আল্লাহর হাবিব, আপনার জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীতে গিয়েছিলেন নামাজ আদায় করার জন্য। বের হওয়ার সময় দেখে ছয়টা বকরি আপনার দরবারে হাদিয়া এসেছে। ওগো আল্লাহর নবী, ছয়টা বকরির মধ্য থেকে একটা বকরি যদি আমাদেরকে হাদিয়া দেন, তাহলে অন্তত সেদ্ধ করে গোশত খেলেও আপাতত আমাদের ক্ষুধাটা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মা ফাতেমা, এই যে তোমাকে যদি আমি একটা বকরি দান করি, দেখুন একটু মনোযোগ সহকারে শুনুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিল। আমাদের দুনিয়ার যদি কোনো নেতা হতো, দুনিয়ার যদি কোনো প্রেসিডেন্ট না কোনো যদি মেম্বার বা চেয়ারম্যান হতো, তার মেয়ে যদি এমন অসহায় থাকতো, এমন যদি অনাহারে থাকতো, বলেন তো দেখি একটার কাছে ছাগল বলতো, মা গো মা, ছয়টা ছাগল নিয়ে চলে যাও, তারপরে তুমি সুখে থাকো, এরকম বলতো কি বলতো না?
কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মা ফাতেমা, আমি যদি তোমাকে একটা ছাগল যদি দিয়ে দিই, একটা ছাগল তুমি নিয়ে গেলা, একটা ছাগলের গোশত তুমি আহার করলা, তোমার পেটটা ভরে গেল, কিন্তু এরপরে দুই দিন পরে তো তোমার আবার খিদা লাগবে, তারপরে তুমি কি করবা? তার চেয়ে তোমাকে আমি একটা আমল শিক্ষা দিই, এই আমলটা যদি তুমি নিয়মিত যদি করো, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আল্লাহ তাআলা নিয়মিতভাবে তোমার কাছে রিজিক পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ। ও মা ফাতেমা, যদি দুনিয়ার মধ্যে যদি কোনো রিজিক নাও থাকে, সমস্ত রিজিক যদি আল্লাহ রব্বুল আলামিন আসমানে উঠাইয়া লয়, আল্লাহ রব্বুল আলামিন এই আমল করার কারণে আসমান থেকে রিজিক তোমার কাছে নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। আমলটা আপনারা শুনতে চান কি চান না? কারা কারা চাই দু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।